তো HELLO FRIENDS, আমি সন্দীপ আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু রাজ্যে নতুন করে WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে বা PRB অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য দারুণ একটা নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশের অপরচুনিটি কিন্তু চলে এসেছে। অলরেডি যে দুর্দান্ত সুখবরটা পাচ্ছি সেটা নিয়ে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য কিন্তু উঠে আসছে আমাদের পিআরবির সূত্রে। পিআরবি সূত্রে কিন্তু জানা যাচ্ছে এক্সাইজ ডিপার্টমেন্ট বা আবগারি দপ্তরে নতুন করে ASI অর্থাৎ আমাদের ASI এবং SI এর যে ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের জন্য কিন্তু উঠে আসছে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল সুখবর। রাজ্যে নতুন করে আমাদের আবগারি ডিপার্টমেন্ট বা এক্সাইজ ডিপার্টমেন্টে ASI এবং SI পোস্টে আমাদের নতুন করে হিউজ সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করতে চলেছে PRB অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। খুব শীঘ্রই এই নিয়োগের নোটিফিকেশন অফিসিয়ালি ভাবে প্রকাশিত হবে। আমরা গত বছর থেকে এই নিয়োগের নোটিফিকেশন পাবো বলে অনেকেই কিন্তু আশায় বসে রয়েছি, অনেকে অলরেডি প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছেন। তবে সেরকমভাবে কিন্তু ফুল নোটিফিকেশন পাচ্ছিলাম না বা সেরকমভাবে কিন্তু অফিসিয়াল কোনো কনফার্মেশন ছিল না এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটা নিয়ে। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকেই কিন্তু হতাশার মধ্যে ছিলেন। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উঠে আসলো চাঞ্চল্যকর কিছু সুখবর। তো আপাতত আপনাদের জন্য যে চাঞ্চল্যকর সুখবরটা উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে খুব শীঘ্রই PRB অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফুল নোটিফিকেশন প্রকাশ করে আবেদন প্রসিডিওর বা অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ কিন্তু শুরু করবে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট অর্থাৎ আবগারি দপ্তরে ASI এবং SI পদের ক্ষেত্রে। তো অবশ্যই কিন্তু হিউজ সংখ্যক শূন্যপদ থাকবে। এখনো পর্যন্ত ভ্যাকান্সি রিলেটেড কোনো ক্লিয়ারেন্স বা কোনো অফিসিয়াল আপডেট আমাদের কাছে নেই, সেই কারণে কিন্তু ডিটেলস ক্লিয়ারেন্সটা আপনাদেরকে দিলাম না। শুধুমাত্র এটুকুই বলছি যে ফুল নোটিফিকেশন খুব শীঘ্রই আসবে, খুব শীঘ্রই আবেদন প্রসিডিওর শুরু হবে, অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে এবং আপনারা সকলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবেন। তো যারা অলরেডি বর্তমান পজিশনে দাঁড়িয়ে WP constable, তার সাথে সাথে KP constable, এগুলোতে যারা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছেন তারা অবশ্যই এই সকল রিক্রুটমেন্টের এক্সামের জন্য প্রিপারেশন তো নিতে থাকুন। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আপনারা ASI বা SI পদে আবেদনের জন্য কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করুন এক্সাইজ ডিপার্টমেন্টের ক্ষেত্রে। তো এইটুকুই বলার ছিল। চাকরি প্রার্থীরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই বিষয়টাকে মাথায় রেখে প্রিপারেশনটা শুরু করে দিন এবং অবশ্যই আপনাদের জন্য যে চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেটটা আসলো এই বিষয়টাকে একটু সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। পরবর্তীতে এই বিষয়ের উপর আবারও বিস্তারিত কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আপনাদের খুব শীঘ্রই কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কতটা ভ্যাকান্সি আসতে চলেছে বা ASI এবং SI পদে এক্সাইজ ডিপার্টমেন্টের টোটাল কতগুলো শূন্য পদে ভ্যাকান্স পোস্ট আসবে, ভ্যাকান্সি কিরকম থাকবে, শূন্যপদ কিরকম থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু আলোচনা করা হবে খুব শীঘ্রই। আমরা এই টপিকটার উপরে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, তবে এখনো পর্যন্ত যেহেতু সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা ইনফরমেশন পাইনি এই টপিকটা নিয়ে, তাই এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম না। পরবর্তীতে নেক্সট ভিডিওতে এই টপিকটার উপরে ক্লিয়ার ভিডিও বা ক্লিয়ার কোনো ইনফরমেশন কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো যারা অলরেডি নতুন নিয়োগের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ডেলি বেসিসে পৌঁছে দেওয়া হয়। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে কিন্তু ফাইনাল নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে একদম জয়নিং পর্যন্ত যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সব কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।